আজকে জানিয়ে দেবো প্রবাসীদের আজকের টাকা রেট কোন দেশের এক টাকা বিনিময়ে বাংলাদেশে আজকে কত মূল্য আসছে, আসুন এক নজরে দেখে নেই। প্রথমে রয়েছে আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা 121 টাকা 45 পয়সা। এরপর আছে কানাডা, কানাডা এক ডলারের মূল্য রয়েছে আজকে 84 টাকা 20 পয়সা। এরপর আছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে আজকে 74 টাকা 66 পয়সা। এরপর আছে ইউরোপ, ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে 124 টাকা 54 পয়সা। তারপর আছে ব্রিটিশ, ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে বাংলাদেশে আজকে 148 টাকা 49 পয়সা। এরপর আছে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য 67 টাকা 48 পয়সা। এরপর আছে দুবাই, দুবাই এক দিরহামের মূল্য রয়েছে 33 টাকা 7 পয়সা। তারপর রয়েছে আজারবাইজান, আজারবাইজানে এক মানতের মূল্য 71 টাকা 44 পয়সা। তারপর রয়েছে বাহরাইনে, আজকে বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় 322 টাকা 99 পয়সা। এরপর আছে বনে, বনে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় পাবেন 88 টাকা 56 পয়সা। এরপরে আছে বন্ধুরা সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন 132 টাকা 51 পয়সা। এরপর আছে চায়না, চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে আজকে 16 টাকা 56 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা হংকং, হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে 15 টাকা 59 পয়সা। এরপর রয়েছে ইন্ডিয়া, আজকে ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে 1 টাকা 41 পয়সা। এরপর আছে জর্ডান। বন্ধুরা, আজকে জর্ডানের এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা 171 টাকা 29 পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা জাপান, জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে পেয়ে যাবেন 77 পয়সা। তারপর আছে কুয়েত, কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে 392 টাকা 52 পয়সা। এরপর আছে সৌদি আরব, আজকে সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা 32 টাকা 39 পয়সা। এরপর আছে বন্ধুরা সিঙ্গাপুর, সিঙ্গাপুরে এক ডলারের মূল্য রয়েছে 88 টাকা 56 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা কুয়েত, কাতার, কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে 33 টাকা 36 পয়সা। এরপর আছে ওমান, ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে 315 টাকা 40 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা মালয়েশিয়া, মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে আজকে 27 টাকা। এরপর আছে বন্ধুরা মালদ্বীপ, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে 7 টাকা 86 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা পোল্যান্ড, আজকে পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে 29 টাকা 17 পয়সা। এরপর আছে বন্ধুরা রোমানিয়া, রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে আজকে 25 টাকা। এই ছিল আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।